আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে 25শে ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার আমরা চলে আসছি চাঁচকৈড় বাজারে। দেখি তরকারি কি পরিস্থিতি। ঢাকি 50 টাকা করছে ফুলকপি, আর পাতাকপি কি বলতেছে?
ওই যে ফুলকপি বাঁধাকপি 3 টাকা পিস করতে
3 টাকা পিস বলতেছে না, 250-300 টাকা শ। প্রিয় দর্শক, ভ্যান ভাড়া দিলে কিচ্ছু থাকবে না। ভাই আজ
ভাই সময় 650 টাকা,
650 টাকা মন, 450 টমেটো।
টমেটো 450 টাকা।
আচ্ছা আচ্ছা, thank you. কত বলছে না? 320 টাকা বস্তা না মন? 320 টাকা না? বাপ টমেটো কত করে? এত বড় বড় টমেটো
দেশি দেশি
কত করে মন বলছে বেটা?
600 করে কাল বেশি গেছে,
600 করে বেচছে না? আজ কত বলছে?
আজ জানো না, আজ কেমন না পাই।
ও আচ্ছা, করলা আজ কত করে নিলেন?
দাম হয়নি এখন, দাম হচ্ছে না।
কত বলছে দাম বলছে? কত বলছে বেটা? 1600 টাকা মন। তার দাম কম না? কত করে পিস বলছে এগুলা? বলেনি। এ ঘটক সাহেব কত করে বললেন?
ভাই 600 টাকা, 500 টাকা 7.5 কইছি।
500 টাকা সব আপনারা বলতেছেন।
জি স্যার।
আর ভাই কত বলছে?
ভাই বলছে 800।
800 না?
আচ্ছা,
একবারে তো লস এভাবে বিক্রি করলে,
লস এর উপর আর লস নাই।
মানে যেই তুলনা খরচ হয়েছে তার হাফও দাম হচ্ছে না।
একটা লাইফ 6 টাকা 5 টাকা বেশি কি থাকে কন,
তা তো বুঝতেই পারে, আনা যাওয়ার তার খরচ আছেই।
গাড়ি হয় না।
আজ ক্ষীরা কি দাম বলতেছে? 800 টাকা না? কতখানি লাগাইছেন এবার? 10 কাটা। প্রতিদিন এক দেড় মণ করে উঠতেছে?
আমার নাম পয়লা মন্দার
ও আচ্ছা। সালামু আলাইকুম। কি দাম বলছে আজকে বেগুন?
300, 200, 250।
300, 200, 250 টাকা মন। প্রিয় দর্শক, আমাদের চাঁচকৈড় বাজারে যে পরিমাণ তরকারি উঠছে, মানে আনা আর তোলার খরচই হচ্ছে না, ভ্যান ভাড়া তো হচ্ছেই না। আসসালামু আলাইকুম। কয় বিঘা লাগাইছেন এবার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এক বিঘা লাগাইছি।
তো কি অবস্থা এখন? এই এখনো এই অল্প সময় ভালো?
অবস্থা এখন খুব ভালো, এখন ভালো ইনশাআল্লাহ। মানে পোকা খরচ কম হচ্ছে, বৃষ্টি দেওয়ার জন্য, এই জন্য ভালো।
ও এই জন্য ভালো না? আচ্ছা, আজ কত করে মন বলছে?
আজ এটি 600 বিক্রি হয়েছে।
600 বিক্রি করছেন? ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে বেগুনটা 600 টাকা বিক্রি হয়ে গেছে। তো রোজার মধ্যে কি দাম বাড়ার সম্ভাবনা আছে?
না, কমবে দাম, আরো কমবে।
আরো দাম কমবে না? তো রোজার পরে হয়তো কিছু হতে পারে।
রোজার পরে বাড়তে পারে।
গড় এভারেজ
গড়ে বারে 300, 350 আসবে।
100 টাকা থাকতেছে, একবারে অবস্থা খারাপ।
হ্যাঁ, অবস্থা খারাপ ভাই।
পাকা টমেটো কি দাম যাচ্ছে? পাকা টমেটো কি দাম যাচ্ছে রে বা?
450, 450।
450। প্রিয় দর্শক, এ ছিল আজকের তরকারির বাজার আপডেট, এই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। সো ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।